হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব মেকআপ কী করে Remove করবে। হ্যাঁ, এটা একটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমরা একদমই করে থাকি না, মানে অনেকেই করে থাকে না। তো আজকে সেই প্রসেসটা আমি দেখাবো, ভীষণই খুব সিম্পলি প্রসেস। তো তোমাদের কাছে যেটা থাকবে সেটা দিয়েই করবে। তো আমি হচ্ছে অয়েল প্লাস হচ্ছে ক্লিনজিং মিল্ক দুটো দিয়েই কিন্তু আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্ট আমি খুলে নিচ্ছি লেন্সটাকে। তো লেন্সটা খুলে নেওয়ার পর একটু মনে হচ্ছে শান্তি পেলাম। সো লেন্সটাকে খুলে নিচ্ছি। লেন্সটাকে খুলে নেওয়ার পর এবার আমার প্রসেসটা স্টার্ট করবে। যেন মনে হচ্ছে আমি একটা ভীষণ বড় যুদ্ধ করতে যাচ্ছি। ইয়েস, এটা একটা যুদ্ধের মতোই কাজ। তো মেকআপটা যতটা না করতে ভালো লাগে, কিন্তু তুলতে আরও মনে হয় একটু যত্ন করে তোলাটাই কিন্তু উচিত। ফার্স্ট আমি নিয়ে নিচ্ছি গার্নিয়ারের মিরাকেল ক্লিনজিং ওয়াটার, যেটা আমি একটুখানি নিয়ে নিচ্ছি ওয়েব টিস্যুর মধ্যে, জনসন ওয়েব টিস্যুর মধ্যে নিয়ে এটাকে ভালো করে একটুখানি চোখের স্প্রে মানে ধরে রেখে হোল্ড করে, তো বাদবাকিটা আমি এরকম মুখের মধ্যে ভালো করে মুছে নিচ্ছি, যেটা দিয়ে আমার যত যা ওয়াটারপ্রুফ মেকআপ আছে আমার সমস্ত সব কিছু Remove হয়ে যায়। এটা আমি তুলে নিচ্ছি ভালো করে ঘষে ঘষে, মানে ঘষে ঘষে মানে একটু যত্ন করেই ঘষো, খুব একটা সেরকম জোরে না। তো এটাকে ভালো করে আমি তুলে নিচ্ছি। আর লিপস্টিকটা সবার লাস্টে আমি তুলবো, আরেকটুখানি ওর মধ্যে এরকম ওয়াটারটা দিয়ে নেবো, দিয়ে নিয়ে আমি লিপস্টিকটা ভালো করে তুলে নিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট পার্ট যেটা আমি এখন তুলছি, এখানেই কিন্তু শেষ না। এরপর যেটা করতে হবে, মানে যেটা তোমরা করবে, এরপর আমি করব হচ্ছে ক্লিনজিং মিল্কটা দিয়ে বাদবাকি মুখের ওয়াশটা কিন্তু আমি করব। হ্যাঁ, এটা হচ্ছে পার্ট 2, যেটা হচ্ছে রিকর্ডের ক্লিনজিং মিল্ক, যেটা আমি দিয়ে ভালো করে এটা মাসাজ করে বাদবাকি যে মেকআপটা মুখের মধ্যে আছে সেটাকে পুরো ক্লিন করে নেবো। এটা হচ্ছে রিকর্ডের ক্লিনজিং মিল্ক, এটা তোমরা পেয়ে যাবে রিকর্ডের ওয়েবসাইটে পেয়ে যাবে, এটা আমার কাছেও পেয়ে যাবে। তো এটা ভালো করে নিয়ে আমি মুখে এখন মাসাজ করছি। একটা জিনিস কিন্তু আজকের ভালো করে মাথায় রেখো যে এমনভাবে মাসাজটা করতে হবে যাতে খুব বেশি প্রেশারও না পড়ে। আর এমন মাসাজ আজকের আমি এমনিও মুখের করব যে এক্স বয়ফ্রেন্ড জীবন থেকে যাক না যাক, কিন্তু আজকে আমার মুখের মেকআপটা কিন্তু পুরোটাই আমি তুলে ফেলতে হবে, যাতে স্কিনের মধ্যে কোনো প্রবলেম যাতে না আসে। সো এটাকে ভালো করে চোখে রাফ করে নিচ্ছি, কেন কি মাস্কারা আমি পরেছিলাম, তো মাস্কারাটাকে ভালো করে তুলে নেবো, নাহলে চোখের তলায় ভীষণ হারে কিন্তু ডার্ক সার্কেল আসে। তো যাই হোক, এটাকে ভালো করে ঘষে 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 তুলে নিচ্ছি, কারণ খুব ভালোভাবেই এটাকে কিন্তু ক্লিন করতে হবে, যাতে কিন্তু স্কিনে এই জন্যেই কিন্তু অনেকের ব্রণ হয়। এবার আবার একটা ওয়েব টিস্যু নিয়ে আমি সেটাকে ভালো করে ক্লিন করে এটাকে ভালো করে তুলে নেওয়ার পর এবার কিন্তু আমার স্কিনটা দেখো অনেকটাই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারবে, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, তোমরাও কিন্তু এইভাবে কিন্তু ট্রাই করতে পারো তোমাদের মেকআপ রিমুভার যেটা আছে। আমি দুটো প্রসিডিওর দেখালাম, একটা হচ্ছে ক্লিনজিং মিল্কেরও দেখালাম, একটা হচ্ছে অয়েল দিয়ে দেখালাম। কেন আমার মুখে ওয়াটারপ্রুফ মেকআপ ছিল সেই জন্য আমি দুটো প্রসিডিওরই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার দেখো মুখটা কিন্তু অলরেডি কিন্তু মানে একদমই পরিষ্কার হয়ে গেছে। সো আমি ততক্ষণ মুখটাকে আরেকটুখানি ক্লিন করে নেওয়ার পর এবার দেখো রেজাল্ট, সি the result, কতটা মুখটা ক্লিন হয়ে গেছে। ততক্ষণ আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আসি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। বন্ধু বান্ধব সবার সাথে শেয়ার করো তোমরা এটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই জানিও। তো দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে, নেক্সট কোনো ভিডিও। আর কি ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা!